আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মোয়া মাছের সুন্দর একটি রেসিপি। মোয়া মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, এটা কিন্তু আমারও খুব পছন্দের। আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করছি। মোয়া মাছের চচ্চড়ির জন্য আমি এখানে এক পোয়া মোয়া মাছ সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এর সাথে নিয়েছি একটা লম্বা সাইজের আলু, এটা কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, আর নিয়েছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দুভাগ করে ফালি করে নিয়েছি। আর মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। এবার আমি এই সমস্ত উপকরণগুলো একটি প্যানে দিয়ে দিচ্ছি। হাতে মাখা মোয়া মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই মজার হয়। মোয়ার চচ্চড়ি করার জন্য আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ জিরা বাটা। সর্বশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি এই সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে সমস্ত উপকরণগুলো একসাথে সুন্দরভাবে মিশে যায়। আমি সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। ছোট মাছ চচ্চড়িতে পানি একটু কমই লাগে, তো আমি সুন্দরভাবে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। এবার আমি এটা রান্না করব। রান্না করার জন্য চুলা জ্বালিয়ে দিয়েছি, আর যাতে সুন্দরভাবে সেদ্ধ হয় তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। পুরোপুরি সুন্দর বলক এসে গেছে। এবার আমি এটা আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে পুরোপুরি পুরোপুরিটা হয়ে যায় আর ঝোল শুকিয়ে যায়। বন্ধুরা, হয়ে গেছে আমার মোয়া মাছের চচ্চড়ি। আপনারা বাসায় এভাবেই মোয়া মাছের চচ্চড়ি করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে। আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি আমি তৈরি করেছি, খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বাড়িতে তৈরি করা যায়।